আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকের খুবই সুন্দর ও গুরুত্বপূর্ণ একটি রোগের আলোচনা নিয়ে হাজির হয়েছি, যেটি আমাদের আপনাদের হয়তো অনেকেরই দেখা দেয়। রোগটির নাম হচ্ছে চুলকানি। রোগটির নাম হচ্ছে চুলকানি। আপনার শরীরে দাদের মতো ঘা টাইপের হচ্ছে, দেখবেন অনেকেই চারিদিকে বগলের তলে বা আপনার পাছার গোড়াগুলোতে এবং আরও পেটের চারিপাশে অনেক আমার মায়েদের বা অনেক ভাইদের অনেক পার্সোনাল জায়গাতেও এই সমস্ত ঘাগুলি হচ্ছে এবং আপনার অতিরিক্ত চুলকানি, পুরাতন চুলকানি আপনার কোনো মতেই ঠিক হচ্ছে না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকে এমনই একটি মেডিসিন নিয়ে হাজির হয়েছি, যেই মেডিসিনটি আপনি ব্যবহার করলে আপনার সমস্ত সমস্যা, সমস্ত প্রবলেম আপনার ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি ভরসা করে আপনার অতিরিক্ত চুলকানি, চুলকাতে চুলকাতে আপনার গা ছিঁড়ে যাচ্ছে, রক্ত বার হয়ে যাচ্ছে, আপনি বহু ডাক্তারকে দেখিয়েছেন, বহু ঔষধ খেয়েছেন, কোনো মতেই আপনার রোগটি ভালো হতে চাইছে না। এটা একটা দুঃখের ব্যাপার, একটা দুঃখজনক ঘটনা। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনার এমন এমন জায়গাগুলোতে ঘা হয়েছে, সেই ঘায়ের অবস্থায় আপনার চুলকে চুলকে আপনার ছিঁড়ে যাচ্ছে, তবু আপনার আরাম হচ্ছে না এবং আপনি বহু অ্যালার্জির ট্যাবলেট, বহু চুলকানির ট্যাবলেট, বহু ঔষধ মেডিসিন খাচ্ছেন, তবু আপনার ঠিক হচ্ছে না। সেই ক্ষেত্রে আপনি এই মেডিসিনটিকে অবশ্যই একটিবার কাজে লাগান, দেখবেন আপনার পুরাতন থেকে পুরাতন চুলকানি, দাদ এবং দাদের মতো জিনিস, এক কথায় চর্মরোগ, আপনার সমস্ত চর্মরোগ ভালো হয়ে যাবে শুধু একটি মেডিসিনে। মেডিসিনটি অবশ্যই আমি বলতে চলেছি, যাদের হচ্ছে আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি একটিবার দেখবেন। আরেকটি জরুরি কথা, আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনাদের অনেক আত্মীয় স্বজন, অনেক বন্ধুবান্ধবের হতে পারে, আপনারা অবশ্যই এই ভিডিওটি তাদেরকে শেয়ার করবেন, দেখবেন তাদের কাজে লেগে যাবে। অনেকেরই এমন চুলকানি হয়, চুলকানির চোটে তার হাঁপানি, নিঃশ্বাসের প্রবলেম পর্যন্ত হয়ে যায়। এটা ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর চুলকানি দূর করে দেবে।
আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি কোন মেডিসিন? আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই দেখেন, আপনি স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন, এই মেডিসিনটি আপনি দশ দশ বছরের ঊর্ধ্বে প্রত্যেক মানুষ সকালে দুটো, রাত্রে দুইটি ট্যাবলেট বা ক্যাপসুল খাবার পরে, এটাতে ক্যাপসুল আছে, সকালে দুইটি রাত্রে দুইটি খাবার পরে আপনি খাবেন। দেখবেন আপনার সমস্ত চুলকানি আপনার চিরতরের জন্য গায়েব হয়ে যাবে, দূর হয়ে যাবে। এই মেডিসিনটির এতটাই কাজ যে আপনি কল্পনা করতে পারবেন না। এই মেডিসিনটা আমি বহু পেশেন্টকে দিয়েছি, তারাও উপকৃত হয়েছে, আপনারাও উপকৃত হবেন, আপনারাও রেজাল্ট পাবেন। আপনার শরীরে প্রচুর চুলকাতে চুলকাতে আপনার ঘা হয়ে যাচ্ছে, সেই চুলকানি ভালো হয়ে যাবে। আপনার চারিদিকে চুলকানি হচ্ছে, সেই সমস্ত চুলকানিগুলো ভালো হয়ে যাবে। যেমন এত বড় বড় চুলকানি আপনার ভালো হবে যে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। এই মেডিসিনটি আমি বিগত দশ দিন আগে একটা পচে যাওয়া মানুষকে দিয়েছি, তারও উপকার হয়েছে, আপনারও উপকার হবে। এই মেডিসিনটি আমি স্ক্রিনে আপনাদের দেখার ক্ষেত্রে দিয়ে রাখছি, আপনারা দেখুন। এই মেডিসিনটির দাম মাত্র তিনশো টাকা। হয়তো আপনি কোনো দোকান থেকে কিনতে গেলে আপনাকে টেন পার্সেন্ট বা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দেবে, তাতে আপনার অনেকটাই কম দামে কিনতে পারবেন আপনি। এটাতে ক্যাপসুল আছে কটা বলে দিচ্ছি, তিরিশটা ক্যাপসুল আছে, তিরিশটি ক্যাপসুল আছে। আপনি সকালে দুটো রাতে দুটো খাবেন। এবং অনেকেই বলছে এটা তো খাবার ওষুধ বা খাবার মেডিসিন দিলেন, তাহলে আমাদেরকে কোনো লাগানোর মেডিসিন তো দিলেন না। একই কোম্পানির এই যে এটি একটি তেলের মতো, আপনি স্ক্রিনে ফলো করবেন, এটি একটি তেলের মতো মেডিসিন। এই মেডিসিনটি আপনি সকালে ও রাত্রে যেই ক্ষত স্থানগুলো আছে, যেই জায়গাগুলোতে আপনার চুলকানি হয়েছে, ওই জায়গাগুলিতে আপনি ভালোভাবে হাতটা ধোবেন, ধোয়ার পরে লাগিয়ে দেবেন। এটি এতটাই সুন্দর বা এতটাই ভালো যে আপনি লাগানোর সাথে সাথে আপনার চুলকানি, আপনার ঘা, দাদ, একজিমা এবং আপনার বিভিন্ন রকমের চুলকানি জাতীয় চর্মরোগ আপনি এটি ব্যবহার করলে আপনি বুঝতে পারবেন এর গুণ কতটা। কথায় কি আছে জানেন? বৃক্ষ কি ফলে পরিচয়। আপনি যতক্ষণ না পর্যন্ত এটি ব্যবহার করছেন ততক্ষণ পর্যন্ত আপনি টের পাবেন না এটি কি। আমি বহু রুগীকে দিয়েছি, তারা উপকার পেয়েছে, আপনারাও পাবেন। এটি দাম খুবই সীমিত, এটির পঞ্চাশ এমএল, পঞ্চাশ এমএল এর দাম মাত্র একশো ষাট টাকা। পঞ্চাশ এমএল অয়েলের দাম মাত্র ষাট টাকা। আপনি এটি ব্যবহার করুন, দেখবেন আপনার চুলকানি ঘা, পচড়া ঘা, আপনার যে সমস্ত স্থানে আপনার আনপাট জায়গাগুলোতে যে সমস্ত জায়গায় এই ধরনের ইনফেক্ট হয়েছে, আপনি মাত্র এই দুইটি জিনিসকে আপনি ব্যবহার করুন, তাহলে আপনি উপকার পাবেন। এই দুটো জিনিসের এতটাই গুণ, এতটাই উপকার পাবেন যে আপনি কল্পনা করতে পারবেন না। এটি সম্পূর্ণ আয়ুর্বেদিক, এর কোনো সাইড ইফেক্ট নেই। আপনার রোগ থাকলে ধরবে, তা না হলে পায়খানা পিচ্ছাপ দিয়ে বার করে দেবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই মেডিসিনটি যারা খাবেন তারা মাংস থেকে দূরে থাকবেন, কোনো উল্টোপাল্টা খাবার থেকে দূরে থাকবেন, বেশি তেলযুক্ত খাবার খাবেন না। সকালবেলা উঠে আপনি খালি পেটে এক গ্লাস গরম পানি খাবেন, তারপরে আপনি সারাদিন পানির পরিমাণটা একটু বেশি খাবেন এবং চেষ্টা করবেন যেই সমস্ত খাবারগুলি খেলে আপনার অ্যালার্জি বা চুলকানি বাড়ে ওই সমস্ত খাবারগুলি এড়িয়ে চলা। যেমন অনেকেরই মুসুরির ডাল খেলে চুলকানি বাড়ে, অনেকেরই চিংড়ি মাছ খেলে চুলকানি বাড়ে, অনেকেরই পোলট্রি মাংস, হয়তো কারো ভিন্ন ভিন্ন, আপনার ক্ষেত্রে হয়তো অন্য কিছু খেলে চুলকানি বাড়তে পারে, আমার ক্ষেত্রে হয়তো আরেকটা জিনিস খেলে চুলকানি বাড়তে পারে। তাই আমি প্রত্যেকটা ভিউয়ার্সকে বলবো, আপনার যেই খাবারটা খেয়ে অসুবিধা হচ্ছে আপনি সেই খাবারটি খেয়ে এড়িয়ে চলবেন। আর প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা বন্ধুকে বলবো, আপনারা যারা এই মেডিসিনটি সংগ্রহ করবেন আপনারা আমাকেও অর্ডার করতে পারেন। কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে, অল ইন্ডিয়া কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা খুবই সুন্দর রয়েছে। এবং যারা মাত্র এক মাস ট্রিটমেন্ট করবেন, এক মাসের মধ্যে আপনার সম্পূর্ণ ভালো হয়ে যাবে। আপনারা যারা মনে করছেন দূর থেকে চিকিৎসা করবেন, তারা অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে অর্ডার করবেন। কিন্তু অর্ডার করতে গেলে আপনাকে আগে ফোনপেতে টাকা পাঠিয়ে দিতে হবে। যখন আপনি অর্ডার করবেন তখন আপনাকে দাম এবং কি কীভাবে ব্যবহার করতে হবে, কি কি খেতে মানা, কি কি না, সমস্ত কিছু ডিটেলস আপনাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বলে দেওয়া হবে। আর প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা বন্ধুকে বলবো আপনারা ভয় পাবেন না, কেন এটা সম্পূর্ণ আয়ুর্বেদিক। এটির কাজ, এটির গুণ আপনি যদি জানেন তাহলে আপনি আর ভয় খাবেন না। তাই সকল বন্ধুকে বলবো এই সমস্ত ভিডিওগুলি আপনারও কাজে লাগতে পারে, আপনার কাজে না লাগলে আরও পাঁচটা মানুষের কাজে লাগতে পারে। তাই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন। আর এই অধম গুনাহগারের জন্য দোয়া করবেন, আমিও সর্বদা আপনাদের জন্য দোয়া করি। মহান রব্বুল আলামিন আপনাকেও আপনার পরিবারের সকলকে যেন সুস্থ সবল রাখেন, সকলকে নেক হায়াতে রাখেন। আর খাস করে যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, ওগো রব্বুল আলামিন তাদের প্রত্যেকের বালা মুসিবত বিপদ আপদকে তুমি দূর করে দিও। খাস করে আমার প্রত্যেকটা ভিউয়ার্সের মনের সব ইচ্ছা, সব সৎ ইচ্ছাকে তুমি পূরণ করে দিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খোদা হাফিজ।